চীন বাংলাদেশের সাথে এমন একটি খেলা করেছে যা দেখে ভারতের মানুষ খুশি হবে। কিছুদিন আগে পাকিস্তানের সাথে যেভাবে করেছে, চীন বাংলাদেশের সাথেও তাই করেছে। বাংলাদেশ আজকাল ভারতের কাছে ঔদ্ধত্য দেখাচ্ছে, ভারতের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, কিন্তু এখন চীন নীরবে বাংলাদেশকে অত্যন্ত বিপজ্জনক শাস্তি দিয়েছে। প্রথমবারের মতো কোনো দেশের সঙ্গে চীনের প্রতারণা ভারতের জন্য খুবই উপকারী হয়ে উঠেছে। বাংলাদেশ সম্প্রতি চীনে তৈরি অস্ত্র কিনেছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এসব অস্ত্র ব্যবহার করতেই পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। চীনা পণ্য সম্পর্কে বলা হয়, চীনা পণ্য কাজ করলে চাঁদ পর্যন্ত চলবে, সন্ধ্যা পর্যন্ত না। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীন থেকে কেনা অস্ত্রের মান যাচাই প্রতিবেদন এসেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, চীনা অস্ত্রগুলো খুবই নিম্নমানের। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যদি এসব চীনা অস্ত্র মাঠে নিয়ে যায়, তাহলে তাদের টিকে থাকা কঠিন হবে। বাংলাদেশ চীনের কাছ থেকে যুদ্ধজাহাজ, টহল নৌকা এবং অন্যান্য নৌজাহাজ কিনেছে, কিন্তু এই সব অস্ত্রেই অনেক সমস্যা উঠে এসেছে। বাংলাদেশ বিমান বাহিনী F-7 fighter jet, জাট ক্যাড এয়ারক্রাফট এবং চীনের তৈরি স্বল্প পরিসরের এয়ার ডিফেন্স সিস্টেমও কিনেছিল, কিন্তু সে সবই আবর্জনা। চীন থেকে কেনা এসব অস্ত্রগুলি চালাতেও সক্ষম নয়। চীন ভারতের সব প্রতিবেশী দেশকে বোকা বানিয়ে এসব দেশকে বোকা বানিয়েছে। আপনাদের বলে রাখি, চীনের প্রতারণার পর এখন বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে অস্ত্র কেনার কথা বলেছে। অর্থাৎ বাংলাদেশ প্রথমে বোকামি করেছে, এখন আরও বড় বোকামি করছে। পাকিস্তানের কাছ থেকে গোলাবারুদ কেনার ঘোষণা দিয়েছে বাংলাদেশ। মজার ব্যাপার হল, বাংলাদেশ যে পাকিস্তানের কাছে অস্ত্রের জন্য দ্বারস্থ হয়েছে, সেও চীনের কাছে প্রতারিত হয়েছে। চীন পাকিস্তানের কাছে নিম্নমানের অস্ত্র বিক্রি করেছে। পাকিস্তানের সর্বাধুনিক ট্যাঙ্ক হাজদার চীন দ্বারা তৈরি এবং পাঠানো হয়েছিল, কিন্তু এই ট্যাঙ্কগুলি এতটাই নিম্নমানের যে তারা শেল ছুটতেও সক্ষম নয়। আমরা আপনাকে জানিয়ে রাখি যে চীনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের সীমান্তে স্থাপন করা হয়েছে। এই একই বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যা ঘুমিয়েছিল এবং ভারতের ব্রহ্মস মিসাইল ভুলবশত পাকিস্তানে আঘাত হানে, এটি পাকিস্তানে যাওয়ার পর বিস্ফোরিত হয়। অর্থাৎ চীনের হাতে প্রতারিত বাংলাদেশ ও পাকিস্তান এখন একে অপরের কাছে অস্ত্র ক্রয় বিক্রয় করছে।